অভিষেক শর্মার বাবা রাজকুমার শর্মা নাকি রীতিমতো বিরক্ত হয়ে যেতেন। ছেলে অনুশীলনে শুধু মারতে চাইত। তখন সে রীতিমতো কিশোর। একদিন এতটাই ক্ষেপে গিয়েছিলেন যে টানা 2 দিন ব্যাটও ধরতে দেননি ছেলেকে। কিন্তু অভিষেক আবার যখন ব্যাট হাতে সুযোগ পেলেন তখনই ছক্কা হাঁকানোর প্রস্তুতি নিলেন। রাজকুমারের মতোই দিল্লিতে বিরক্ত হতেন সঞ্জয় ভারদ্বাজ। তিনি ছিলেন গৌতম গম্ভীর, অমিত মিশ্রা, যোগিন্দর শর্মা, উন্মুক্ত চাঁদের মতো প্রতিভাবানদের কোচ। তাকেও নতুন প্রজন্মের ব্যাটার প্রিয়াংশ আরিয়ার কারণে পদ্ধতি বদলাতে হয়েছে। প্রিয়াংশের ব্যাটিং দেখেই তিনি বুঝলেন এই ছেলেটিকে খোলসবন্দি রাখলে কোনো লাভ নেই, বরং তাকে মুক্ত আকাশে উড়তে দিতে হবে, ছক্কা হাঁকাতে বাধা দেওয়া যাবে না।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ফলাফল 2025 সালের আইপিএলে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে মাত্র 39 বলে সেঞ্চুরি করে ফেললেন পাঞ্জাব কিংসের আরিয়ান। আজকের মারকাটারি ক্রিকেটের যুগে ছক্কা মারাটাই বাড়তি একটা ইউএসপি। একসময় কোচরা বারবার বলতেন সোজাসুজি খেলো, ভিয়ের মধ্যে শট মারো, ছক্কা মারার চেষ্টা করলে শাসন জুটত। কিন্তু টি-20 সেই ধারণাকে ভেঙে দিয়েছে। এখন ব্যাটার হতে হলে মাঠের গ্যালারির দিকে তাকিয়ে খেলতে হয়, ঝুঁকি নিতে হয়, আক্রমণ করতে হয়। টি-20-র প্রথম দিকটা ছিল ওয়ানডের মতো, শুরুতে ঝড়, মাঝখানে উইকেট বাঁচানো, শেষে ধুন্ধুমার আক্রমণ, চোখ বন্ধ করে বলকে পেটানো। কিন্তু 2 দশকে ফরম্যাটটি নিজস্ব পরিচয় তৈরি করেছে। এখন ব্যাটিং মানে দ্রুত রান তোলা, স্ট্রাইক রেট বাড়ানো, উইকেট বাঁচানো নয়। বিশ্লেষণ, ডেটা, ম্যাচ অভিজ্ঞতা সব দেখিয়েছে ধীরগতির রান তোলার চেয়ে ঝুঁকি নিয়ে আক্রমণ চালানো অনেক কার্যকর। ফলে মিডল অর্ডার এখন শক্তিশালী হিটারদের দখলে। স্বয়ং পরিসংখ্যান এখানে ছক্কার হয়ে কথা বলে। 2025 সালে অস্ট্রেলিয়া 8টি টি-20-তে মেরেছে 92টি ছক্কা, গড়ে প্রতি 9.5 বলে একটা। 2023 সালে ওয়েস্ট ইন্ডিজ 13 ম্যাচে মেরেছিল 157টি, প্রতি 9.2 বলে একটা করে। 2012 সালে যেখানে 27 বলে একবার ছক্কা দেখা যেত, তা আজ অর্ধেকেরও কম। ওয়েস্ট ইন্ডিজ প্রথম দল যারা এই সমীকরণটা বুঝেছিল। 2016 বিশ্বকাপজয়ী দল শীর্ষ প্রতিপক্ষের বিপক্ষে প্রতি 16.3 বলে একটা করে ছক্কা মেরেছিল। অন্যরা তখনও 22-23 বলে একটা করে ছক্কা মারত। ভারতীয়রা গত 2015 সালে প্রতি 42 বলে একবার করে ছক্কা হাঁকাত। 2020-এর দিকে এটা নেমে আসে 18.1-এ। 2024 সালে টি-20 বিশ্বকাপ জয়ী ভারত 26 ম্যাচে প্রতি 12.1 বলে একবার করে ছক্কা হাঁকায়। আইপিএলই পরিবর্তনের সবথেকে পরিষ্কার ছবি এঁকে দিয়েছে। 2021 মৌসুমে 13,952 বল খেলে 687টি ছক্কা দেখেছিল ক্রিকেট, প্রতি 20.3 বলে একটা করে ছক্কা। 4 বছর পরে 2025-এ সংখ্যা বেড়ে দাঁড়ালো 1294-তে, প্রতি 12.76 বলে একটা করে ছক্কা।
এই যুগের ক্রিকেটাররা অন্যরকম। অভিষেক শর্মা, সূর্যা কুমার যাদব কিংবা টিম ডেভিডরা শুধু রান তোলেন না, প্রতিটা বল থেকে সর্বোচ্চ আদায় করার মানসিকতা নিয়ে নামেন। হিসেবটা সহজ, 120 বল, 10টা উইকেট, যতটা সম্ভব আক্রমণ করে যাও। টি-টোয়েন্টি আর কেবলই ওয়ানডের সংক্ষিপ্ত সংস্করণ নয়, ফরম্যাটের মূল শিরায় গেঁথে আছে ঝুঁকি, ব্যাটারদের আক্রমণাত্মক মনোভাব আর ছক্কার উন্মাদনা। স্কোর বাড়বে, বোলারদের অবস্থান চলে যাবে প্রান্তিক পর্যায়ে। তাতে বোলারদের সম্মানহানি যতই হোক, ক্রিকেটের বিনোদন ততই বাড়বে। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।